আসসালামু আলাইকুম বন্ধুরা, my daily blog by Sumi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মাটির হাঁড়িতে স্পেশাল গরুর মাংস রেসিপি। দেড় কেজি মাংসের মধ্যে দু টুকরো লেবুর রস, সামান্য লবণ দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিব। এবার মাংসের মধ্যে দেড় কাপ পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, এক চা চামচ লবণ, এক চা চামচ ঝালের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, দেড় চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়া, দুইটা বড় আস্ত রসুন, তিন টেবিল চামচ সরিষার তেল, তিন চারটা দালচিনি, দুইটা কালো এলাচ, আস্ত এক চামচ জিরা ভালোভাবে মিক্সড করে নেব। সবশেষে অ্যাড করব পাকা টমেটো কুচি। এখন এই মিশ্রণটি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। একটা মাটির হাঁড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে মিশ্রণটি দিয়ে দিব। বাটিতে মশলা লেগেছিল বিধায় পানি দিয়ে ধুয়ে ঢেলে দিয়েছি, আলাদা কোনো পানি মিক্সড করব না। কয়েকটা তেজপাতা দিয়েছি।
আটা গলিয়ে হাঁড়ির মুখে লাগিয়ে দিব, যেহেতু এটা দমে রান্না হবে তাই হাওয়া বের না হয় এই জন্য। ঢাকনা দেওয়ার পর কিছু আটা ঢাকনার উপর দিয়েও লাগিয়ে দিচ্ছি।
এখন হাঁড়িটা লো আছে, জাল দিব তিরিশ থেকে চল্লিশ মিনিট। আমি চল্লিশ মিনিট জাল দেওয়ার পর একটি তাওয়া গরম করে এরপরে হালকা পানি ছিটিয়ে হাঁড়িটাকে তাওয়ার উপর বসিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট দমে রাখবো। ব্যাস, রেডি হয়ে গেল আজকের স্পেশাল মাটির হাঁড়িতে মাংস রান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।